আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মধ্যপ্রাচ্য যেন পরিণত হয়েছে আগ্নেয়গিরির মুখে। ইরান আর ইসরায়েলের সংঘাতে এবার যুক্ত হলো আরও একটি শক্তিধর দেশ ব্রিটেন। শুরুতেই এক বিশাল প্রশ্ন, ইসরায়েলের হামলার সময় গুপ্তচর তথ্য দিচ্ছিল কে? উত্তরটা মিলেছে শুক্রবার রাতে ওমান সাগরে ইরান আটকে দিল ব্রিটিশ গুপ্তচর যুদ্ধজাহাজকে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের নিউজ জানায়, উত্তর ভারত মহাসাগরের ভেতর দিয়ে একটি ব্রিটিশ গোয়েন্দা যুদ্ধজাহাজ প্রবেশ করেছিল, যার মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলি ক্ষেপণাস্ত্রগুলোকে ইরানে নির্ভুলভাবে গাইডেড করা। কিন্তু ইরানের সজাগ নৌবাহিনী ও ড্রোন গোয়েন্দা ইউনিট সেই জাহাজকে চিহ্নিত করে। ইরানের কমব্যাট ড্রোন টহলে ছিল, তারা জাহাজটির গতিবিধি পর্যবেক্ষণ করে। এরপর ইরানি নৌবাহিনী জাহাজটিকে থামিয়ে দেয় ও বাধ্য করে গতিপথ পরিবর্তনের। এই ঘটনা কোনো সাধারণ সামুদ্রিক সংঘর্ষ নয়, বরং এক ধরনের সতর্কবার্তা। ইসরায়েলকে সহায়তা করলে ফলাফল হতে পারে ভয়াবহ। শুক্রবার ১৩ জুন রাতে ইসরায়েল তেহরানের বিভিন্ন পারমাণবিক ও সামরিক স্থাপনায় ভয়াবহ বিমান হামলা চালায়। আহত হয় ৩০০ শতাধিক মানুষ, নিহত হয় ৮০ জন, যার মধ্যে ইরানি সামরিক বাহিনীর শীর্ষ কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী, এমনকি শিশুরাও ছিল। ইরান এর প্রতিশোধে থেমে নেই। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলে ধ্বংসাত্মক পাল্টা হামলা আসছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রস্তুত, ইসরায়েলের সেনাবাহিনী হুঁশিয়ার। বিশ্লেষকরা বলছেন, এই হামলা ইরানের প্রতিরক্ষা নীতিরই অংশ, যেখানে তারা বারবার বলে এসেছে প্রতিটি আঘাতের জবাব দেওয়া হবে দ্বিগুণ শক্তিতে। ইসরায়েলি সেনাবাহিনী নিজেদের পক্ষ থেকে স্বীকার করেছে, তাদের বেশ কয়েকজন সেনা আহত হয়েছে, তাদের উপর গভীর রাতে পাল্টা হামলা চালিয়েছে ইরান। আহতদের হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসা শেষে ছেড়ে দেওয়া হয়। তবে এর মাধ্যমে স্পষ্ট যে এই যুদ্ধ এখন আর কেবল সীমান্তে নয়, এটা প্রযুক্তি, গুপ্তচরবৃত্তি ও কূটনৈতিক লড়াইয়ের একটি বহুমাত্রিক যুদ্ধ। এই প্রশ্ন এখন জোরালো, তৃতীয় পক্ষ হিসাবে যুক্তরাজ্য কি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে, নাকি এটা কেবল প্রেক্ষাপট তৈরি করেছে আরেকটি বড় যুদ্ধের জন্য? এই মুহূর্তে আন্তর্জাতিক কূটনীতিতে চলছে চরম উত্তেজনা, আর বিশ্ববাসী তাকিয়ে আছে এই সংঘর্ষ কোথায় গিয়ে থামবে। আপনি কি মনে করেন ইরানের এই পদক্ষেপ সঠিক ছিল? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন গুরুত্বপূর্ণ ও আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।